Porer Jayga Porer Jomi ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jayga Porer Jomi ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারির দেখা, আমি পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jayga Porer Jomi ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jayga Porer Jomi ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারির ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারির ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। ও আমি হাজনাপাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি হাজনাপাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি পাই না জমিদারির দেখা, আমি পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jayga Porer Jomi ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jayga Porer Jomi ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি তো সেই ঘরের মালিক নই।